সাবধানে চালাও জীবন বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে মালদার চাঁচল থানা ও ট্রাফিক বিভাগের উদ্যোগে সোমবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো মালদার চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে। সেভ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে এদিন একটি সচেতনতা র‍্যালি করা হয়। র‍্যালিটি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউট থেকে শুরু করে চাঁচল নেতাজি মোড় সহ বিভিন্ন জায়গায় পরিক্রমা করে পুনরায় সিদ্ধেশ্বরী স্কুলে র‍্যালি শেষ হয়। ncc, এনএসএস, জয় হিন্দ বাহিনী ইউনিটের ছাত্রছাত্রীদের র‍্যালিতে অংশগ্রহণ নেই। উপস্থিত ছিলেন মালদা জেলা প্রশাসনের আধিকারিক ডিএসপি ট্রাফিক সুশীল গুরুং, ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল মহকুমা ট্রাফিক ওসি নিখিল চক্রবর্তী, চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক আসরারুল হক, শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী পার্থ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আচ্ছা, আর বাকি আমার my dear students, আপনারা এত ধৈর্য ধরে হলে আমাদের এখানে সেফ ড্রাইভ প্রোগ্রামের মধ্যে আপনাদের School মানে ক্লাসটা আপনার বন্ধ করে হলে আপনারা বসেছেন, সেটা ভালোভাবে সুন্দর করে আপনারা শুনেছেন যে আমাদের ট্রাফিক জিনিসগুলো, যে ট্রাফিক আইন ব্যাপারটা নিয়ে প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে বোঝাইছে কি কি জিনিসটা কি কি হয় প্র্যাকটিক্যাল জিনিসটার মধ্যে। আমরা হচ্ছে দেখছি স্ট্রং করতে বলছে, সেটা আমাদের টিচার, আপনাদের টিচার বলছেন, সেটা হচ্ছে যে এখন হচ্ছে একটা ট্রেন্ড হয়ে গেছে, সেটা রিল বানিয়ে হলে হচ্ছে রাস্তার মধ্যে স্ট্রং করাটা, সেটা খুবই খারাপ। বেশিরভাগই ট্রেন্ড থাকে সেটা। আর মানে ঘটনাটা ঘটে এই কারণের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে যে স্ট্রং করে আর বাকি করে ওভার স্পিডিং করে, আর মেন হচ্ছে ওভার কনফিডেন্সের জন্য বাইক চালায় হচ্ছে ওভার কনফিডেন্সের মধ্যে যাতে ধরেন অ্যাক্সিলেটর হাতের মধ্যে ডান হাতে কবজিটা ঘোরাইলে পরে কিন্তু মারাত্মক জিনিসটা, এইটাই হচ্ছে সব থেকে খতরনাক জিনিসটা। ডাইনা কবজিটা যদি ঠিক মতন যদি রাখে, কন্ট্রোলটা যদি করা যায়, তাহলে কোনোদিন কিন্তু অ্যাক্সিডেন্টটা কিন্তু কোনোদিন ঘটবে না, অকর্ড হবে না। আর আমাদের মেন হচ্ছে এই যে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে এখন হচ্ছে, আগে তো হচ্ছে রাস্তায় ইঞ্জিনিয়ারিংসগুলো, রোড ইঞ্জিনিয়ারিংসগুলো যেটাকে বলা হয়, সেগুলোর মধ্যে খুব খারাপ ছিল। এখন রাস্তাগুলো অনেক ভালো, খুবই ফোর লেন্সগুলো হয়ে গেছে, ন্যাশনাল হয়ে গেছে সেটা। এই ভালো রাস্তার ক্ষেত্রে কারণের জন্য হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু মানে ঘটে যাচ্ছে সেটা। তো তারপরে সে এখন হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে গাড়ি মোটরসাইকেলসগুলো, মেনলি হচ্ছে ফোকাসটাই আছে, আমি মোটরসাইকেলসটাই বলতেছি। মোটরসাইকেলসগুলো কিন্তু হাই স্পিডের মোটরসাইকেলগুলো কিন্তু এখন কোম্পানিগুলো বানাচ্ছে সেটা। তার মধ্যে
মঞ্চ উপবিষ্ট যে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, ডিএসপি ট্রাফিক সাহেব রয়েছেন, ট্রাফিক ইন্সপেক্টর সাহেব রয়েছেন, আমাদের সিদ্ধেশ্বরী স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন।
একটি অনুষ্ঠান, তোমরা প্রত্যেকেই জানো, নানান জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ যে মালদা জেলা প্রশাসন ট্রাফিক ইউনিট এবং চাঁচল থানার উদ্যোগে তোমরা মাঝে মাঝে পোস্টার দেখতে পাও, প্রোগ্রাম দেখতে পাও। তো আমাদের ভালো লাগছে এই জন্য যে আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী চাঁচল থানা প্রশাসন বেছে নিয়েছেন, আমরা তার জন্য সাধুবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের ডিএসপি সাহেব, আর আমাদের উপস্থিত রয়েছেন ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় বাবু, নিখিল বাবু, ট্রাফিক ওসি এখানে উপস্থিত রয়েছেন। উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ।